এই দুর্যোগে এই দুর্ভোগে আজ জাগতেই হবে, জাগতেই হবে তোমাকে। জীবনের এই মরুবিয়াবানে প্রাণ আনতেই হবে, আনতেই হবে তোমাকে। এই দুর্যোগে এই দুর্ভোগে আজ জাগতেই হবে, জাগতেই হবে তোমাকে।
জড়তার দেশে দাও দাও হিন্দোল, বহাও বন্যা তৌহিদি হিল্লোল।
জড়তার দেশে দাও দাও হিন্দোল, বহাও বন্যা তৌহিদি হিল্লোল। অমারাত্রির সকল কালিমা মুছে সূর্য উঠাতেই হবে, উঠাতেই হবে তোমাকে। এই দুর্যোগে এই দুর্ভোগে আজ জাগতেই হবে, জাগতেই হবে তোমাকে। এখানে এখনো জাহেলী তমদ্দুন শিকড় গাড়ার প্রয়াসে যে তৎপর, সজাগ শান্তি প্রস্তুতি নাও নাও, প্রতিটি শিকড় উপড়াতে পরপর।
কুফুরির ভিত ভাঙার সময় হলো, মরু সাইমুম আগুনের ঝড় তোলো।
কুফরির ভিত ভাঙার সময় হলো, মরু সাইমুম আগুনের ঝড় তোলো। কোরআনের ডাকে বাতিলের ঝংকার শেষ করতেই হবে, করতেই হবে তোমাকে। এই দুর্যোগে এই দুর্ভোগে আজ জাগতেই হবে, জাগতেই হবে তোমাকে।